কালেকশনটা দেখাচ্ছি। এই কালেকশনটার কালারটা কিন্তু খুবই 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 আইসুদিং একটা কালার। নেক পোর্শনটা দেখতে পাচ্ছেন খুব লম্বা করে কিন্তু নেকে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। এই ধরনের ওয়ার্কগুলো কিন্তু খুবই চমৎকারভাবে আমাদের ড্রেসে মানায়। এবং দামান পার্টে খুব চড়া করে একটা প্যানেল করে দেওয়া আছে, খুব সুন্দর প্রিন্ট। এই কালার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর। এক্সট্রা একটা প্যানেলও আমরা সাইডে পেয়ে যাচ্ছি। এই প্যানেলটা আমরা প্যান্টের কাপড়ের সাথে ইউজ করতে পারবো। আমাদের এই কালার কম্বিনেশনটা কিন্তু খুবই চমৎকার। আর ব্যাক সাইডের ক্ষেত্রে যে কথাটা বলবো, এই ধরনের যে লম্বা লম্বা করে প্রিন্টগুলো থাকে এগুলো কিন্তু আমাদের ব্যাক সাইডের ফ্যাটটাকে অনেকাংশে হাইড করে। এখানে আমরা পেয়ে যাচ্ছি একটা এক্সট্রা করে প্যানেল এবং সাথে পেয়ে যাচ্ছি কিন্তু আমাদের স্লিভসের কাপড়টা চমৎকার করে প্রিন্ট করে দেওয়া। এই ছিল আমাদের স্লিভসের কাপড়টা। আর দোপাট্টাটা পেয়ে যাচ্ছি সেম প্যাটার্নের মধ্যে প্রিন্ট করে দেওয়া এবং সাইডে সুন্দর করে এমব্রয়ডারি প্লাস কাটওয়ার্ক করে দেওয়া আছে। পুরো দুই পাশে এমব্রয়ডারি প্লাস কাটওয়ার্ক করে দেওয়া আছে। পুরো অল ওভার দোপাট্টায় পেয়ে যাবো সিকোয়েন্স প্লাস জারি ওয়ার্ক করে দেওয়া, চমৎকার ভাবে কিন্তু শাইন করবে, খুবই সুন্দরভাবে কিন্তু শাইন করবে। এই যে হচ্ছে আমাদের ফুল দোপাট্টাটা। ফুল দোপাট্টাটা হচ্ছে দুই সাইডে প্রিন্ট করে দেওয়া প্লাস দুই সাইডে এমব্রয়ডারি এবং কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক আমরা পেয়ে যাচ্ছি। এই যে হচ্ছে আমাদের ফুল দোপাট্টাটা। সাথে আমরা পাবো হচ্ছে গিয়ে এক কালারের একটা প্যান্টের কাপড়।
ড্রেসটি অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে জামাটির স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন।